নাটোরের পথে এখন আমরা আছি দেশের সব থেকে বড় বিল চলন বিলে।
দেশের সর্ববৃহৎ বিল চলন বিল, দিঘাপতিয়া রাজবাড়ী বা উত্তরা গণভবন, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত গ্রিন ভ্যালি পার্ক সহ নানা সৌন্দর্যে ঘেরা একটি জেলা নাটোর। কাঁচাগোল্লা, বনলতা আর অর্ধবঙ্গেশ্বরী রানী ভবনের জন্য বিখ্যাত নাটোর। নাটোরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে আপনাদের প্রিয় সুলতান মাহমুদকে নিয়ে রওনা হয়েছি সেই নাটোরের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে তুলে ধরব টাংগাইল থেকে নাটোর যাওয়ার নানা প্রাকৃতিক সৌন্দর্য। দেওয়ার চেষ্টা করব নাটোর ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবে সুলতান মাহমুদ। আজকে ভ্রমণযাত্রা শুরু হলো টাংগাইল থেকে। টাংগাইল থেকে নাটোরের দূরত্ব 125 কিলোমিটার। যানবাহন হিসেবে বেছে নিয়েছি আমাদের বাইক। আর বাইকে করে এ পথ যেতে আমাদের সময় লাগতে পারে 2 ঘন্টা 30 মিনিট। তবে সুলতান সাথে থাকায় এবং রাস্তার বিভিন্ন সৌন্দর্য অবলোকনের কারণে সময় স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি লাগতে পারে। যাত্রাপথে সিরাজগঞ্জে ছোট্ট একটা বিরতি দিলাম সুলতানের নাস্তার জন্য।
ঘাটাইল থেকে প্রায় 50 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা ইতিমধ্যে চলে এসেছি সিরাজগঞ্জের হাটিকুমরু। আর এদের মধ্যে আমার বেশ ক্ষুধা লেগে গেছে, তাই এই মেন রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট দেখে বসে গেলাম হালকা নাস্তা করতে।
নাস্তা শেষে বিল দেখে মনে হলো এখানে বিরতি দেওয়া আমাদের ভুল হয়েছে, কারণ পরোটা, ডিম ভাজি, এমনকি হাফ লিটার পানির বোতল সব কিছুতেই 10 টাকা করে বেশি নিয়েছে এই বাসমতি হোটেলে। নাস্তা শেষে আবারও ছুটে চললাম নাটোরের উদ্দেশ্যে।
সিরাজগঞ্জ থেকে নাটোর যাওয়ার এই রাস্তায় ঢুকেই আমি মুগ্ধ হয়ে গেছি। দেখেন রাস্তার কি সৌন্দর্য। নাটোর যাওয়ার এই রাস্তার আরেকটি বৈশিষ্ট্য হলো এই মূল রাস্তার পাশ দিয়ে আরেকটি ছোট রাস্তা করে দেওয়া হয়েছে, যে ছোট রাস্তা দিয়ে অটো, ভ্যান, রিকশার মতো ধীরগতি সম্পন্ন যানবাহন চলাচল করে। নাটোরের পথে এখন আমরা আছি দেশের সব থেকে বড় বিল চলন বিলে। এখানকার সৌন্দর্য এক কথায় অসাধারণ। আপনারা চাইলে এখান থেকে নৌকা ভাড়া করে ঘুরে বেড়াতে পারবেন চলন বিলে।
নাটোরের বনপাড়া এসে আবার একটা ছোট্ট ব্রেক দিলাম কফি পান করে শরীরটা চাঙ্গা করতে। 2 ঘন্টা 30 মিনিটের জায়গায় প্রায় 4 ঘন্টা রাইড শেষে আমরা এসে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থল নাটোরে। ইনশাল্লাহ নেক্সট এপিসোড থেকে ধারাবাহিক তুলে ধরব নাটোরের বিভিন্ন দর্শনীয় স্থান। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।